হাতের মধ্যে জাহার নামের হ্যান্ডকাপ লাগিয়া যাবে সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া নাফার মানে হাত পা বাং দিয়া ফেলাইবে যেরকম কুকুরের পান মধ্যে শিকাল লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয় এই ভেবে মাফার মানদের হাত পার মধ্যে জাহান নামের শিকাল লাগাইয়া টানতে টানতে মি মর ই নাম দাম ধুম করে জাহান ক্ষেপ নিক্ষেপ করবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও জান্নাতের মধ্যে জান্নাতের আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত থাকবে আর জাহান নামেরা পানি পানি করে চিল্লাইতে থাকবে যখন এই জাহান নামেরা পানি পানি করে চিল্লাইবে ওই আস্তা গিসুই গুবি ইনকাল মুহলি ইয়াশবিল উজু হবি ইসা সারা হুয়া সাত তাদের সামনে ঘন কালো পুজ নিয়ে হবে ওই পানি এবং পুজ এত গরম হবে যখন সামনে পানি এবং আসা হবে পানি এবং নিয়ে পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করিয়া পড়িয়া যাবে এরপরে পানির তেষ্টা মিটবে না যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফলাইবে। পেটের মধ্যে গিয়া নারী পুরুষ সব জালাইয়া পড়াইয়া পিছনের রাস্তা দিয়া সুব সুব করিয়া ফালাইয়া দিবে আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান লা মুতু ফিহা ওয়া লা ইয়হিয়া না মানুষ বাসবেও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয় কামল করিয়ার মাওলার জান্নাতে কিন্তু রি যাই মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাই মনে চায় না কিন্তু কেনই বা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হাক্কানি আল্লাহর ওলীর হাতে হাত দিতে হবে রে বাবা আমি চরমুনাই বুঝি না যার কাছে পারো গুনার কাম সার ন্যাকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তোমার আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানিও সার কথা জাহান নামের আগুন নিবানো সম্ভব না আলা রসলিহিল কেরিমাম্মাবাদ فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فريق في الجنة وفريق في السعير وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الْخَافِرُ صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم شوى محبة جدر الشريف اللهم صل على سبيل. حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى اله واصحابه وبارك وسلم دروش اللهم صل على محمد حبيبنا مولانا

জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিশে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ ফাক দান করছেন শুক্রিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ প্রচন্ড বর্ষা নিচে পানি মনে তো জহুরের পরে বর্ষা ছিল না এত বর্ষার মধ্যে এত সুন্দর মাহফিল অনুষ্ঠিত হবে আমরা অনেকে ধারণাও করতে পারিনি কি কথা ঠিক না ব্যবস্থা করে সুন্দর একটা সৃষ্টি করেছেন অনেক সুযোগ সুবিধা অনেকের সুযোগ সুবিধা ছিল আসতে পারেনি ভাই মাইক কমায় দেন মাইক কমায় দেন মাইক বাড়ায় না আপনি বসে বসে শুধু মাইক বাড়ান কেন মাইক কমান সাউন্ড বক্স বাড়ায় দান এই সাউন্ডগুলো ঘুরায় দান তো এইদিকে এদিক ঘুরিয়ে দেন আমার দিকে না ওদিক ঘুরায় ওইটা ওদিক ঘুরায় দান মাইকের সাউন্ড কমান হালকা ওই বড় সাউন্ড বক্সের সাউন্ড বাড়ায় দেন বড় সাউন্ড বক্স অনেকের সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা আসতে পারেনি আবার দেখবেন মাহফিলের মধ্যে কিছু লোক বহুত কষ্ট করে শিকার করে কাদা বস উপেক্ষা করে দোকানের মধ্যে তালাবদ্ধ করে ব্যবসার মধ্যে মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে মাহফিল হাজির হয়ে গেছে ওই ব্যক্তি এত কাঁচা থাকা সত্ত্বেও আসতে পারেনি আপনি এত দূরের থেকে আসছেন কিভাবে একদম চিন্তা করছেন হুম এই চিন্তা করিনি আল্লাহাক কি বলুন আফালাত তোমরা কি চিন্তা করো না, আফালা আফালাত তোমরা কি দেখো না তোমাদেরকে জ্ঞান নাই এই কথাগুলো কেন বলছে দেখার খুব মারাত্মক বিষয় আছে চিন্তার বহুত বিষয় কথা না একই হয় পাশাপাশি সিট সিট পাশাপাশি অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি একজনে মারা গেছে একজনে জেন্দা চিন্তা করছেন ওই ব্যক্তি কেন জেন্দা আমি কেন মৃত্যু চিন্তা করেন ঠিক না একই মায়ের সাতজন সন্তান কয়জন সন্তান বাবাও একজন মাও কয় সন্তান একদিনে চিন্তা করছেন একজন কেন সুন্দর একজন কেন কালা ভাই বাহিরের মাইক কমায়া দেন বাহিরের সাউন্ড আসবে কেন বাহিরের সাউন্ড কমান বাহিরের মাইকের একদিন চিন্তা করছেন এইভাবে রাখেন আমার ভাই কেন কালো আমি কেন সুন্দর অথচ অরিজিন তো এক হ্যাঁ এক মায়ের পেটের এক মায়ের পেটের এক বাবার সন্তান একজন কেন সুন্দর একজন কেন কালো একজন একবার পড়লে মুখস্থ হয়ে যায় আরেকজন বার পড়লো কেন মুখস্থ হয় না একজন কেন জজ আরেকজন কেন আসামি একজন কেন সুখী আর একজন কেন হাজার মালিক কেন রাস্তার ভিখারি চিন্তা করছেন তুমি ভাবছো আমার গুণ গুণ না তোমার তোমার কোনো ক্রেডিট নেই যদি ক্রেডিট থাকতো তুমিও যার ঘরে জন্মগ্রহণ করছো যার উড়াশে জন্মগ্রহণ করছো তোমার অপর ভাইও একই ম্যাটাল একই অরিজিন কেন তিনি সম্মানিত তুমি কেত লাঞ্ছিত অপমানিত এর কারণটা কোথায় চিন্তা করো নেই চিন্তা করো নেই তুমি কেন পুরুষ তোমার বোন কেন মেয়ে চিন্তা করো নেই তোমার ছোট ভাই মারা গেছে তুমি বড় ভাই এখনো জেন্দা কেন এখনো জেন্দা কেন তোমার ছোট ভাই তো মারা গেছে চিন্তা কি করবো না আমাদের চিন্তা নাই ফেকেন নাই আমরা অন্ধ অবস্থাটা কেমন এত সুন্দর মঞ্জার আকর্ষণীয় এত সুন্দর ফুলের বাগান এত সুন্দর বিল্ডিং তুমি দেখো না কেন বিল্ডিং এর দোষ বাগানের দোষ না তুমি অন্ধ বাগানের দোষ নেই তোমার চক্ষু নেই এত সুন্দর আওয়াজ মারাত্মক সুন্দর মনমুগ্ধকার আওয়াজ তুমি শোনো না কেন আওয়াজের দোষ নাই তুমি আওয়াজের তুমি বহেরা ঠিক আল্লাহ এত কুদরাত এত কুদরাত সব জায়গায় এই মাত্র যে কথাগুলি বললাম সব কুদ্রাতের কথা সে আল্লাহ ফরের শক্তির কথা এত ঘটনা তোমার সামনে ঘটে তুমি দেখো না কেন আসলে তুমি অঙ্গ তোমার চক্ষু নেই তোমার কি নাই সিরু তোমরা কি দেখবা না নাই চক্ষু আমার বাবারা গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত কয় ভাগে জোরে বলেন সবাই বলেন দল আস্তিক আর দল নাস্তিক আস্তিক সবাই কথা বলেন আস্তিক আস্তিক যারা স্রষ্টা মানে নাস্তিক মানে না যারা স্রষ্ট মানে তারা কি যারা মানে না নাস্তিক হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না বাসাল মানে না আন্দাজে কথা বলি না। হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না খ্রিস্টানরা এহুদিরা শিকেরা বদ্ধরা স্রষ্টা মানে আস্তিক ওরা স্রষ্টাকে অস্বীকার করে না মুসলমানও স্রষ্টা মানে কি মানে না আমরাও আস্তিক কিন্তু হিন্দুদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা খ্রিস্টানদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি এহুদিদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি এটা বুঝতে হবে এইটা বুঝলে হাজারো মাসালা হল হয়ে যাবে হিন্দুরা স্রষ্টা মানে কি মানে না একজন মানে না কুটি দেব ওদের পার্থক্যটা হিন্দুরা স্রষ্ট মানে কিন্তু আল্লাহ সমস্ত ক্ষমতা মানে না আল্লাহ সমস্ত ক্ষমতা কি হয়ে গেছে ভাগ হয়ে গেছে ভাই সামনে দেন তো সামনে ফ্যানটা সামনে দেন ওই ওই জায়গায় মাউতের মধ্যে আওয়াজ না ঢুকে সামনে দেন একটার সামনে ওই আরো সামনে দেন দেন সামনে দেন এখন আমার দিকে হ্যাঁ সাউন্ড হালকা বাড়ায় দেন বেশি বাড়ায় না এত উঁচায় আপনি সেটিং করছেন কেন আরো ঘুরান এদিকে ঘুরান এদিকে এদিকে আরো ঘুরান এদিকে আরো গুড়ান আরো আর একটু ব্যাস হয় নাই হবে না এইটা দেওয়া উচিত ছিল সামনে দিতে পারেন উনি আমি কি করব কারণ একজন পিছনে এসে বাতাস করেন তো অবস্থা খুব খারাপ কথা সুইটে গেছে পিছনে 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 পিছন থেকে বাতাস করেন এই পিছনে এখানে জোরে দিয়ে আর ফেন ঘুরে আলহামদুলিল্লাহ হিন্দুরা কি মানছিল না ভাই স্রষ্টা কিন্তু সমস্ত ক্ষমতা মানে অধিকারী মানে না খ্রিস্টানরা খোদা মানে স্রষ্টা মানি কি মানে না কয়েজন মানে একজন না তিনজন তিনজন এহুদিরা স্রষ্টা মানি কি মানে না একজন মানে না দুইজন মানে আমরা স্রষ্টা মানি কয়জন মানি পার্থক্য স্রষ্টা মানার মধ্যে পার্থক্য আছে কি নাই হিন্দুরা কি মানছিল স্রষ্টা মানুষ কিন্তু সমস্ত ক্ষমতার অধিকারী ক্ষমতা ভাগ হয়ে গেছে হিন্দুদের ধারণা এক এক দেবীর কাছে দেবতার কাছে এক এক ক্ষমতা এমন কোন হিন্দু ব্যবসায়ী দেখবেন না যেই ব্যবসায়ীর ঘরের মধ্যে একজন ওই যে সুরওয়ালা গণেশের ছবি নাই এরকম একজনও পাবেন না যদি প্রশ্ন করেন ভাই আপনি গণেশের স্থবি রাখছেন কেন ও কি জবাব দিবে জানেন ধনী বানানো এবং না বানানোর ক্ষমতায় গণেশের কাজ যদি আমি গণেশকে পূজা করে সন্তুষ্ট করতে পারি আমি ধনী হয়ে যাব বুঝাতে পারি সরস্বতীকে কেন মানে বিদ্যা বুদ্ধির ক্ষমতা সরস্বতীর কাছে যদি আমি সরস্বতীকে তপস্যা করতে পারি আমি কি হয়ে যাব বিদ্যান হয়ে যাব এইভাবে গঙ্গি দেবী অগ্নি দেবী মনসা দেবী কালী দেবী এক একটা কাছে এক একটা ক্ষমতা কিন্তু আমরা কি মনে করি সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ কয়জন লাম ইয়ালিদ বা নাম ইউলাদ তিনি জন্ম হন নাই জন্ম দেন আল্লাহ সমাদ সমস্ত ক্ষমতার মালিক কে বেনিয়াজ বে পড়া খুব ভালো মতো বুঝবেন তা দেখেন হিন্দুরাও কিন্তু স্রষ্টা মানে কিন্তু মানার পদ্ধতি এক না এবার আসেন কাদিয়ানিরা স্রষ্টা মানি কি মানে না আল্লাহ মানে না কাদিয়ানিরা কিন্তু ভেজালটা কোন জায়গায় জোরে বলেন নবী মানে না দেখে কি না আপনারা এখানে খুব ভালো মতো বুঝবেন জ্ঞানজামটা কোন জায়গায় লাগছে কাদিয়ানির আল্লাহকে মানে নবী আলী তুয়াসলামকে মানে লেকিন একটা গুণ শেষ আমার নবীর তিনটা গুণ কয়টা গুণ সমস্ত নবীদের গুণ দুইটা আমার নবীর গুণ তিনটা সমস্ত নবীরা নবী নবী নু আলি সাল্লাহ নবী এবং মাসুম ইব্রাহিম আলাই সাল্লাহ নবী মাসুম নিষ্পাপ নিষ্পল্লাহ নবী মাসুম তাই মহসা আল্লাহ কয়টা গুণ নবুয়াত এক গুণ নিষ্পাপ আর এক গুণ আমার নবীর কয়টা গুণ আমার নবী নবী নিষ্পাপ এবং জোরে বলেন নবীকে নবী মানছেন নিষ্পাপ মানছেন শেষ নবী মানেন নেই আপনি বেইমান খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন নবীকে নবী মানলে হবে না নবীকে শুধু নবী মানলে হবে না নবীর যত গুণ আছে সমস্ত গুণের সাথে নবীকে মানতে হবে আল্লাহকে শুধু মানলে হবে না আল্লাহর যত গুণ আছে গুণের সাথে তাকে মানতে হবে কোরআনকে শুধু আল্লাহ কিতাব মানলে হবে না কোরআন এর যত আয়াত আছে সমস্ত আয়াতকে মানতে হবে ধরে নেন আমাদের কোন আমাদের সমস্যাই আমরা জানি না এক ব্যক্তি কোরআন মানে আচ্ছা কোরআন কয় পারা সুরা এখন কেউ যদি বলে আমি কোরআন মানি ছয় হাজার ছয়শো বা কম বেশি এই আয়াতের মধ্যে একটা আয়াত আমি মানি না কয়টা আয়াত জোরে বলেন আল্লাহ কি মানে নাই রসুল মানসি কি মানে নাই কয়টা আয়াত মানে নাই ছোট না বড় ছোট্ট একটা আয়াত মানে না ছোট্ট একটা আয়াত ইমানের অবস্থা কি কথা কয় না হ্যাঁ নামাজ পড়ে কিন্তু রোজা রাখে তাহাজ পড়ে দাড়ি আছে টুপি আছে জিকির রাস্কার করে সবই ঠিক শুধু কোরআনের ছোট্ট একটা আয়াত মানে না ইমান ঠিক আছে না যেরকম নবীকে নবী মানতে হবে না সমস্ত গুণের সাথে মানতে হবে আল্লাহকে আল্লাহ হিসেবে মানতে হবে না সমস্ত গুণের সাথে মানতে হবে কোরআনকে শুধু মানলেই হবে না কোরআনের প্রত্যেকটা আয়াতকে মানতে হবে যদি সত্যি একটা আয়াতকে অস্বীকার করো মোমেন না বেঈমান হ্যাঁ এবার আসেন আল্লাহ পাক কি বলেন ইনিল হুকম ইল্লা আলিল্লাহ আমার কথা না কিন্তু নাকি ভাই ওলামাই কেরাম কার কথা হাফেজরা আছেন না এখানে ইনিল হুকম ইল্লা আলিল্লাহ কোরআনে আছে কি নাই আছে আল্লাহ কি বলেন এই গোটা দুনিয়ার মানুষ শুন আসমান আমার জমিন আমার তোকে বানাইছে আমি তোর বাবা তোর দাদা তোর চোদ্দ কুষ্টি স্রষ্টা আমি যেহেতু সব আমার আইনও চলবে আমার কে বলছে আপনি বলেন না হুজুর আমি কোরআন মানে সব মানি কিন্তু আল্লাহর আইন মানি না সবাই সুপস দেখেন হুজুর আমি নামাজ পড়ি রোজা রাখি সব করি কিন্তু আল্লাহর এই আয়ার মোমেন না এখন যারা বলে আল্লাহর আইন চলবে না মানুষের আইন চলবে আল্লাহ বলছে ইসলাম আল্লাহর কাছে একমাত্র ধর্ম ইসলাম আপনি বলছেন না আমি ধর্ম নিরপেক্ষ মোমেন না বেঈমান এখন দেখেন এই মজলিসের মধ্যে ধরা পড়ছে কি করি আমরা রাগ করি রাগ করি না আমি একটু ধরাই রাত্রে শুয়া শুইয়া চিন্তা করবেন রাগের জমিতে ফসল হয় না গলত বুঝতে হবে এক হাজার টাকার নোট কত টাকার নোট নিরানব্বই জায়গায় মিল কয় জায়গায় এক জায়গায় মিল নেই হ্যাঁ ওরিজিনাল নকল ইমানের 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 একশো জায়গায় মিল থাকতে হবে এক জায়গায় ওয়ামিল তুমি বেইমান ইমান না যেরকম টাকার হান্ড্রেড হান্ড্রেড জায়গায় মিল থাকতে হবে এক জায়গায় অমিল থাকলেও যেরকম টাকা অরিজিনাল হয় না নকল হয় ইমানের কোনো এক জায়গায় গলত থাকলে সে আর মোমেন থাকে না সৌকি হয় রাগটা করলেন নাকি খুব ভালো মতো বুঝেন সন্তান বাবার কথা মানে না সন্তান বেয়াদ্য কি যদি বাবাকে অস্বীকার করে কথা কয় সন্তান বাবার কথা না মানে সন্তান কি হয় যদি বলে আমার বাবাই না ইসলামের হুকুম না মানলে ফাসেক হয় নামাজ না পড়েন ফাসেক রোজা না রাখেন ফাসেক পর্দা না করেন ফাসেক মদ পান করেন ফাসেক যদি বলেন নামাজ লাগে না রোজা লাগে না মদ জায়েজ সুখ থেকে সমস্যা নাই বিপর্দা কথাটা বুঝাতে পারছি না মানো বা অস্বীকার করিও অনুরোধ না মানো না ভেজাল হয়ে যাবে মারাত্মক সমস্যা পড়বা মারাত্মক অবস্থা আজকে আমাদের দেশের হাজারো মানুষগুলো বেইমান হয়ে যেতে আমি অনুরোধ করব, না মানুষ আমরা মানুষ শায়তানা নবসোয়া শুয়া দিবে নামাজ নাই পড়তে পারো লাগে না এই কথা বলিও রোজা নাই রাখতে পারো লাগে না এই কথা বলিও না পর্দা করো না কিন্তু পর্দা জায়েজ নাই পর্দা কোরআনের মধ্যে নাই ইসলামের মধ্যে পর্দা নাই এই কথা খবরদার কোনোদিন ভুলবা না ইসলাম হোকমত কায়েম করো না এক কথা যদি বলে ইসলামী হুকুমাত লাগে নাই কথা বলা সাথে এসে তুমি তোমার ইমানটা চলিয়া যাবে তুমি বেঈমান হয়ে যাবো আল্লাহ মাফ করে দেব ই আমার যুবক বাবারা মুরব্বী বাবারা আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান ফারি কুন ফিল জান্নাতি ও ফারি কুন ফিসাইর সাইর আজকে এই মাজলিশের মধ্যে হরেক ডিজাইন লোক আমরা আছি হরেক রকমের লোক এখানে আমরা আছি কিন্তু কিয়ামতের ময়দানে সমস্ত লোক দুই ভাগে ভাগ হয়ে যাবো এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী জান্নাতে কারা যাবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ইনাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজলা নিশ্চয় ঈমান আনার পরে যারা नेक আমল করবে আমার মাওলা ফাক রব্বুল আলমে তাদেরকে জান্নাতুল ফের দাউজ দান করলে সরে বলে সোহান ইমান ও যদি মেতরের মধ্যে থাকে জান্নাতি ঋষির মধ্যে থাকলে সেও জান্নাতি কামারের মধ্যে থাকলেও সেও জান্নাতি গরিব শ্রমিকের মধ্যে থাকলেও সে জান্নাতি গোলামের মধ্যে থাকলেও জান্নাতি বাংশার মধ্যে ইমান ন্যাকামল থাকলে জান্নাতি আর ইমান ও যদি ভিক্ষুকের মধ্যেও না থাকে সে জান্নাতে যাইতে পারবে না আমেরিকার প্রেসিডেন্টের মধ্যে ইমান না ন্যায় কামল না থাকলে সেও জান্নাতে যাইতে পারবে না ধনির মধ্যে ইমান ও কামল না থাকলে চরমনায় পিসাবের মধ্যে ইমান ও কামল না থাকলে মহাদিস মুফতির মধ্যে ইমান ও কামল না থাকলে কেউ জান্নাতে যাইতে পারবে না এ আমার যুবক বাবারা ও আমার মুরব্বী বাবারা ইমান ও ন্যাকামলকে মজবুত করো ইমান ও ন্যাকামল নিয়ে যদি কেয়ামতের মাদেন উঠতে পারো আমার মাওলে আর ও সে জায়গা করিয়া দিবে আমল নামার ডাইন হাতে পুরিয়া যাবে আমার নবী আলে সালাতাম নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবে জোরে বলেন সুবাহান আল্লাহ পুষ রাত পাড়ি দিয়ে আমার চলিয়া যাবা আর কামল ইমান উঠো হাতের মধ্যে যাহার নামের হ্যান্ডকাপ লাগিয়া যাবে সত্যুর গজ লম্বা লম্বা আগুনের শিকল দিয়া না পার হাত পালাইবে যেরকম কুকুরের পার মধ্যে শিকল লাগাইয়া টাঙতে টাংতে কুয়ার মধ্যে ফলাইয়া দেয় এই ব্যায়ামের মা হাত পার মধ্যে জাহান নামের শিকার লাগাইয়ার টানতে টানতে মর এই জাহান নাম ধাম ধুম করে জাহান নামে নিক্ষেপ করবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও জান্নাতের মধ্যে জান্নাতের আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত থাকবে আর জাহান নামেরা পানি পানি করে চিল্লাইতে থাকবে যখনই জাহান নামেরা পানি পানি করে চিল্লাইবে ওই আস্তা গিসুই গছ হবি মা ইনকাল মুখলি ইয়াশ বিল উজু বিসা শরাবুয়া মোতাবাকা তাদের সামনে ঘন কালো পুঁজ নিয়ে হাজির হবে ওই পানি এবং পুঁইজ এত গরম হবে যখন জাহান্নাম লোকের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে পানি এবং পুঁইজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করিয়া পরিয়া যাবে এর পানির পানিরTaste মিটবে না যখন ডগ ডগ করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফলাইবে পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জালাইয়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়া সুব সুব করিয়া ফলাইয়া দিবে আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমানলায়য়া মুতু ফিহা মানুষ মরবেও না মানুষ বাসবেও না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয় কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হাক্কানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা আমি চর্মনাই বুঝি না যার কাছে গিয়া পারো গুনার কাম সারো ন্যাকেরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তোমার আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানিও সার কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না